একজন বাবা কতটা পরিশ্রম করে একটা সংসারকে টিকায় রাখার জন্য, এই সংসারকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, সংসারের আপনার প্রত্যেকটা সদস্যকে সুখী রাখতে। একজন বাবা দশ টাকা ভাড়া বাঁচানোর জন্য বাজারে ব্যাগ হাতে করে নিয়ে এক কিলোমিটার পথ হেঁটে যায়। একজন বাবা একজন বাবা কখন তার কাছে সবচেয়ে লজ্জাজনক মনে হয়, সবচেয়ে কষ্টকর মনে হয়, যখন তার কাছে সবচেয়ে লজ্জা লাগে যখন তার সন্তান, তার ছেলে বা মেয়ে হ্যাঁ কোনো আবদার করলে তার বাবা সেটা পূর্ণ করতে পারে না, তখন তার বাবা, একজন বাবার মন খুব খারাপ হয়, নিজেকে খুব ছোট মনে হয়। কখন সবচেয়ে ছোট মনে হয়? যখন একজন বাবা তার বাবা মা কোনো কিছু আবদার করলে ছেলের কাছে, ছেলে যখন হ্যাঁ উপযুক্ত ছেলে, সে যখন এটাকে দিতে পারে না, তখন তার কাছে খুব খারাপ লাগে। তার চেয়ে সবচেয়ে জঘন্যতম যে কাজটা সবচেয়ে বেশি খারাপ লাগে হ্যাঁ একজন বাবার, যখন তার স্ত্রী তার কাছে এরকম কিছু আবদার করে যা সে পূর্ণ করতে পারে না, অথবা তার স্ত্রী যখন তার দুর্বলতা, তার অপারগতাকে পুঁজি করে তার মানে তার দুর্বলতায় যখন আঘাত করে, একজন বাবা, একজন সংসারের কর্তা হিসাবে সে সবচেয়ে বেশি কষ্ট হয়, কষ্ট পায়। অথচ আল্লাহর রাসূলের কন্যা, জান্নাতের মহিলাদের যিনি সর্দার হবেন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, উনাদের জীবন আদর্শ, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবন আদর্শ আমরা যদি দেখতে পাই, তারা স্বামীর প্রতি কতটুক ভক্ত ছিলেন, স্বামীর প্রতি কতটুক দরদ ছিলেন। স্বামীর দুর্বলতা, আলী রাদিয়াল্লাহু আনহু হ্যাঁ খুব গরিব ছিলেন, অথচ ওনার অপারগতা, ওনার দুর্বলতা, ওনার অভাবকে কখনো হ্যাঁ ফাতেমা রাদিয়াল্লাহু আনহু পুঁজি পুঁজি হিসাবে ব্যবহার করতেন না, এবং এই দুর্বলতার কারণে, অভাবের কারণে কোনো কখনো তাকে মানসিকভাবে আঘাত করতে করতেন না। অথচ আমাদের এই সমাজের অ্যাভেলেবেল অ্যাভেলেবেল না, প্রায় ম্যাক্সিমাম স্ত্রীগণ যেনারা আপনি দেখবেন লক্ষ্য করে যে স্বামীকে উঠতে বইতে বিভিন্ন সময় স্বামীর দুর্বলতা, স্বামীর টাকা পয়সা না থাকা, স্বামীর বিভিন্ন দুর্বলতাকে পুঁজি করে তাকে স্বামীকে বিভিন্নভাবে আঘাতে জর্জরিত করে, এবং এই জর্জরিত করার কারণে স্বামীরা আসলে অনেক কষ্ট পায়, অনেক দুঃখ পায়। অত মূলত অথচ এই স্বামী প্রত্যেক প্রকৃত স্ত্রী হচ্ছে সেই যে স্বামীর উপার্জিত যে টাকা আছে, সম্পদ আছে, সেই সম্পদ থেকে কিছু সম্পদ সঞ্চয় করে কিছু সম্পদ সম্পদ কি করা, হ্যাঁ সংসারে খরচ করা, নিজের খরচ করা। অথচ আপনার স্ত্রী যদি আপনি মনে করেন যে আপনি বাজার থেকে কোনো কারণে এক কেজি আলু নিয়ে আসছেন, এই এক কেজি আলু থেকে সে এক কেজি যদি খেয়ে ফেলে বা এক কেজি পাক করে ফেলে, বা এক কেজি পাক করার পর আপনাকে বলতে থাকে কি আলু আনলা যে অল্প হয়ে গেছে এরকম, তাহলে বুঝবেন যে এই স্ত্রীর দ্বারা কখনোই সুখ পাওয়া সম্ভব না। অনুরূপভাবে আপনার স্ত্রী যদি এক কেজি আলুর থেকে কোনো ক্রমে সাতশত গ্রাম বা আটশত গ্রাম পাক করলো, করার পরে দুইশত গ্রাম কি করলো, রাইখা দিল, রাইখা দেওয়ার কারণে কি হবে যে পরের সন্ধ্যা আপনি বাজার করতে পারতেছেন না, এমন সময় আপনার বাড়িতে কোনো মেহমান আসছে, তাকে আলু ভর্তা দিয়ে ভাত দেওয়া যাবে। সুতরাং সেই স্ত্রী হচ্ছে আপনার সংসারের কি করে প্রকৃত রমণী বলা হয় তাদেরকে। এদের কারণে সংসার কি বলে যে সংসার সুখী হয় রমণীর গুণে। এই সমস্ত স্ত্রীদের কারণে, রমণীদের কারণে সংসার সুখী হয়। আবার অনুরূপভাবে যেই সমস্ত স্ত্রীরা এই স্বামীর উপর স্টিম রোলার চালায়, স্বামীদের আয় কম হওয়ার কারণে স্বামীর দুর্বলতা, অভাবের যে দুর্বলতা, এই দুর্বলতাকে পুঁজি করে স্বামীকে আঘাতে জর্জরিত করে, বিভিন্নভাবে স্বামীর অপারগতাকে হ্যাঁ পুঁজি করে তার উপরে আঘাত করে, তাকে বিভিন্নভাবে প্রশ্নবাণে জর্জরিত করে, এই সমস্ত স্ত্রীর দ্বারা কখনোই আপনার সংসারে সুখ হওয়া সম্ভব নয়। সেহেতু আমাদের অথচ বলা হয়েছে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। স্বামীর অর্জিত সম্পদের উপর যদি আপনি সবুর এখতিয়ার করেন, এখতিয়ার করে স্বামীর সাথে থাকতে পারেন, স্বামীর সকল সুখে দুঃখটা সুখ সুখকে যেরকম আপনি শেয়ার করবেন এবং দুঃখে দুঃখকে আপনি কি করবেন, নিজের মাঝে শেয়ার করে নেবেন, শেয়ার করে নিয়ে তাকে ভরসা দিবেন, তাকে আশ্বাস আশ্বাস দিবেন, তাকে কি করবেন আপনার কি করবেন বিভিন্নভাবে তাকে শক্তি যোগাবেন, তখনই আপনার পায়ে ওই স্বামীর পায়ের নিচেই আপনার বেহেশত হওয়া সম্ভব। ওই সমস্ত স্ত্রীরই কি করে বেহেশত পাওয়া সুযোগ আছে, এছাড়া কিন্তু সুযোগ নাই। সেহেতু সম্মানিত দিনী মা বোন যারা রয়েছেন তাদেরকে অবশ্যই বলবো যে আপনারা স্বামীর উপরে ভরসা রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন, দুঃখিত, আল্লাহর উপর ভরসা রাখুন। ভরসা রাখার পরে আল্লাহ পাক আপনাকে যে রিজিক দিয়েছে, আপনার স্বামীকে যে রিজিক দিয়েছে, যতটুকু ইনকাম সে করতে পারছে তার উপর আপনার কি করেন, সবর এখতিয়ার করেন, এখতিয়ার করে এর ভিতরে ধৈর্য ধারণ করেন, দেখবেন এতে আল্লাহ পাক আপনাদেরকে সুখ দিবে, শান্তি দিবে। এবং অধিক সম্পদে কিন্তু সুখ পাওয়া সম্ভব নয়। সম্পদ অল্প হলে অল্প সম্পদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ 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 পাক রাব্বুল আলামিন কোরআনে পাকে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, হ্যাঁ উস্তাইনু, তোমরা আমার উপর ইস্তেআনাত করো, ভরসা করো। কিভাবে? বিসবরি, সবরের সাথে, ধৈর্যের সাথে, ওয়াসসালাহ, এবং নামাজের সাথে। হ্যাঁ, নামাজ এবং ধৈর্যের সাথে আপনাকে কি বলছে, সবর এখতিয়ার করতে বলছে। এবং সবর এখতিয়ার করলেই আপনি কি করবেন, হুম আল্লাহ পাক পরে আয়াতে বলছে ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা কি সবরকারীদের সাথে আছেন। সুতরাং আপনার স্বামীর ইনকাম মনে রাখবেন, আপনার স্বামীর ইনকাম যতটুকুই হবে এতটুকুর উপরে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করলে এতে আপনি সুখ পাবেন। আর যদি আপনি ধৈর্য ধারণ না করতে পারেন, শুকরিয়া আদায় না করতে পারবেন, স্বামীর কোটি টাকার সম্পদেও আপনার সুখ হবে না। অট্টালিকার মধ্যে প্রাসাদ সমান সম্পদের মাঝে শুয়েও আপনি সুখ পাবেন না। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে সঠিক বুঝ দান করার তৌফিক দা বুঝ দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।